দেখা পাচ্ছ এখানে ডাব পাখি রোস্ট করা হচ্ছে, রোস্ট মানে পকোড়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের এমাদুল শুটিং, মানে মারপিটের শুটিং করে আরিফুল মোল্লা। ওটা হচ্ছে আমার ভাইপো, ওটা নাইন চাস্তো ভাই ফারহান, বাপ্পি, হচ্ছে পিয়া, যাকে বলে পিয়া। হিজড়ের মতো চুল দেওয়া পাচ্ছ কত বড় করে। এটা হচ্ছে তেল, খুন্তিটা দেখে না গাইস। দাদা ওটা কি? তেল গরম হয়ে গেছে, মাখানো হচ্ছে এখন। পকোড়া ছাড়া হবে, দাদা ভাই ছাড়ছে, এই ছেড়ে দিল। আওয়াজ নেই কোনো, কেন?
এই তো।
দাদা কি মধু? কি রে? মধু। এখন দেখা পাচ্ছ আমাদের এটা বল খেলার মাঠ, সেই কোলা গাছ কত বড় করে কোলা, ছাওয়াল হাসছে আবার। এ দেখো আমার মাখানো হচ্ছে কি, চুলোটা কিরম জ্বলছে দেখেছো গাইস? দেখো সব থ্রি।
বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন।
থ্রি।
এই চপ ফুরুলি বেগুনি।
সকলে লাইক করবেন আর ভিডিওটি কেমন হয়েছে বলবেন। পার্ট 2 দেখতে চাইলে আবার কমেন্ট করবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে।